নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব দুধ কচুর ডাঁটা পোড়া। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। কচু নিয়ে অনেকেরই ভয় থাকে যে কচু খেলে গলা চুলকাবে, তবে কচু কিন্তু একটুকু গলা চুলকায় না। দেখুন, এটা হচ্ছে মান কচুর ডাঁটা। এর গাটা দেখুন হালকা সবুজ রঙের, আর পাতাগুলো একেবারে ডিপ। এই দেখুন পাতাগুলো ডিপ, এখানে আর পাতাগুলো অনেক বড় বড় হয়। আর এটা হচ্ছে দুধ কচু ডাঁটা, এর পাতাগুলো একটু ছোট, আর পাতাগুলো দেখুন একেবারে নরম, একেবারে নরম। আর এর পাতাটা কিন্তু একটু শক্ত শক্ত, তবে এই দুটোই কিন্তু খাওয়া যায়। তো আজকে আমি এই দুধ কচু ডাঁটাটাই নেব। বেশ কয়েকটা কেটে নিয়েছি, আর এই কটা দিয়েই হয়ে যাবে। আজকে এই দুধ কচুর ডাঁটা দিয়ে বহু পুরনো একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই রেসিপিটা আমি শিখেছি আমার দিদার কাছ থেকে। প্রথমে কচুর ডাঁটিগুলো এরকম টুকরো করে কেটে নেব। এই পাতাটা কিন্তু ফেলবো না, এই পাতাটা বড়া খেতে বা বাটা খেতে দারুণ লাগে কিন্তু।
এই দেখো আমার মাথায় সাদা।
কিসের ছাতা? কচু
কচু পাতা
কচু পাতা।
পাতার ছাতা।
ডাঁটিগুলো সব কেটে নিয়েছি। এবারে উনুনটা জ্বালিয়ে নেব। উনুনের উপরে লোহার কাঠি বসিয়ে দিচ্ছি। উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবারে কচুর ডাঁটিগুলো উনুনের উপরে বসিয়ে দেব।
এবারে উল্টে পাল্টে খুব ভালো করে ডাঁটাগুলো পুড়ে নেব। আমি এইভাবে পুড়ছি, তবে আমার দিদিমাকে দেখেছি ভাত রান্না করতো আর এই ডাঁটিগুলো এরকম টুকরো টুকরো করে কেটে ভেতরে ঢুকিয়ে দিত। পোড়া হচ্ছে আর কচুর ডাঁটার মধ্যে যে জলগুলো ছিল জলগুলো কিন্তু বেরিয়ে যাচ্ছে। এই দেখুন, কচুর ডাঁটাগুলো পুড়ে নিয়েছি উল্টে পাল্টে, এবারে নামিয়ে নেব। খুব গরম আছে, একটু ঠান্ডা হোক তারপরে ছুলে নেব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে শুকনো খোলায় একটু কালো জিরা ভেজে নামিয়ে নেব। কালো জিরাটা ভাজা হয়ে গেছে, একবার শিল নোড়ায় নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা আর কয়েক কোয়া রসুন ভেজে নেব। শুকনো লঙ্কা, রসুন, রসুন আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এদিকে কচুর ডাঁটাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার ছুলে নেব। এই দেখুন কি সুন্দর পোড়া হয়েছে, ভেতরটা কিন্তু পরিষ্কার, বেগুনের মতো খোসাটা উপর থেকে উঠে যাচ্ছে। কচুর ডাঁটাটা ছোলার সময় হাতটা এমনি জলে পরিষ্কার করে নেবেন, তবে এই ডাঁটাটা কিন্তু জলের মধ্যে দেবেন না, তাহলে জল ঢুকে যাবে, খেতে ভালো লাগবে না। আমি ভেতরে যা জল আছে এরকম চিপে চিপে বের করে নিচ্ছি।
সবগুলো কচুর ডাঁটা ছুলে নিয়েছি, এবারে একসঙ্গে করে বেটে নেব রসুন, লঙ্কা, কালো জিরের সঙ্গে। কচুর যে কোনো রান্নায় বা বাটায়, ভর্তায় একটু ঝালটা বেশি দিলে খেতে বেশ ভালো লাগে, তাই আমি একটু ঝালটা বেশি করে দিয়েছি। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। কচু বাটা একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। দারুণ হয়েছে, মনে হচ্ছে এটা দিয়ে সব ভাত খেয়ে নেবো আজকে। আর খাওয়ার সময় সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ নিলে আরও খেতে বেশি ভালো লাগবে। আমাদের আজকের এই ছোট্ট সহজ রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।